আজকের টপিকটা শারীরিক সম্পর্কে ভালোবাসা বাড়ে না কমে। হয়তো অনেকে ভাবে বাড়ে, আবার অনেকে ভাবে কমে। মনে রাখবে, এটাই কিন্তু ভালোবাসার আসল সত্যি। এই সত্যিটা পৃথিবীর সবার জানা উচিত। মনে রাখবে, শারীরিক সম্পর্কে ভালোবাসা বাড়ে না কমে এটা জানার আগে তোমাকে জানতে হবে সত্যিকারের ভালোবাসা কাকে বলে, সঠিক ভালোবাসা কাকে বলে। এটা একটা বিয়েবাড়ির মেনু কার্ডের মতন। তুমি বিয়েবাড়িতে গেছো, যদি হাতে মেনু কার্ড পেয়ে যাও, খাবার না খেয়েও তুমি বুঝতে পারবে কি কি খাবার খাওয়াচ্ছে। বিষয়টা তেমন। এই ভিডিওটি শুধু তোমাকে বুঝতে নয়, তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতেও সাহায্য করবে। তাই আমার কথাগুলি অবশ্যই মন দিয়ে শুনবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ভিডিওটা দেখার পরে যদি তুমি সত্যিটা বুঝতে পারো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভালোবাসার আসল এই সত্যিটা জানতে গেলে আমার এই কথাগুলি তোমাকে মন দিয়ে শুনতে হবে। তুমি একবার গভীরভাবে চিন্তা করে দেখো, তোমার জীবনের কিন্তু অনেক চাহিদা আছে, অনেক ইচ্ছা আছে। আজ পর্যন্ত তোমার জীবনের চাহিদা, তোমার জীবনের ইচ্ছা তুমি কিন্তু পূরণ করতে পারোনি। তাই বলে কি তোমার জীবন তোমাকে ছেড়ে চলে গেছে? তোমার জীবন কি তোমার সাথে কথা বলা বন্ধ করেছে? করেনি। এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। তোমার জীবন কিন্তু তোমার কাছ থেকে কোনো কিছু পাওয়ার বিনিময়ে ভালোবাসে না। তুমি নিজেই দেখবে, যখন তোমার জীবনে খারাপ সময় আসে, খারাপ পরিস্থিতি আসে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যায়। কিন্তু তোমার বিশ্বাস আছে, ওই খারাপ সময় তোমার জীবন তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা। মনে রাখবে, শারীরিক সম্পর্ক ভালোবাসার একটা অংশ হলেও এটার সাথে কিন্তু ভালোবাসার তুলনাযোগ্য নয়। ভালোবাসা মানে পবিত্র একটা বন্ধন। তোমার ছোটখাটো হাসি, খুশি, রাগ, অভিমান, তোমার দায়িত্ব নেওয়া, তোমার সাথে সারা জীবন কাটাবো কি করে, তোমার ইচ্ছের মর্যাদা দেওয়া, তোমাকে সম্মান করা। মনে রাখবে, এইগুলি মিলেই কিন্তু মানুষের জীবনে ভালোবাসা তৈরি হয়। এইগুলি যার মধ্যে তুমি খুঁজে পাবে, তুমি জানবে সেটাই তোমার ভালোবাসা। কিন্তু এর মধ্যে একটা মিসিং হলে তুমি জানবে সেটা ভালোবাসা নয়। মনে রাখবে, এই সব জিনিস যার মধ্যে খুঁজে পাবে সেই মানুষটা যদি তোমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, তাহলে কিন্তু তোমার প্রতি তার ভালোবাসা কোনোদিনও কমবে না। হয়তো বাড়তে থাকবে। কিন্তু যে মানুষটার মধ্যে এইগুলি তুমি খুঁজে পাবে না, সেই মানুষটা তোমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তার কিন্তু তোমার প্রতি ভালোবাসা কমতে থাকবে। কারণ মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, মানুষ পড়ে ভালোবাসার মায়ায়। শরীরের প্রতি তৈরি হয় টান বা আকর্ষণ, যেটা কিছুক্ষণ থাকে সেটাই কিন্তু কমতে থাকে। ভালোবাসার মায়া কিন্তু কোনোদিনও কমে না। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হলেও তার কিন্তু মনে হবে তোমার মনের সাথে সম্পর্ক করেছে। কারণ সম্পর্কটা শুধুমাত্র হয় মনের সাথে, শরীরের সাথে যে সম্পর্কটা তৈরি হয় সেটা হচ্ছে আকর্ষণ, টান। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম, যখন তোমার জীবনে খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসবে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার বিশ্বাস আছে ওই সময় তোমার জীবন তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। তাই তুমি যাকে ভালোবাসবে তুমি কিন্তু তাকে বিশ্বাস করতে পারবে না, কিন্তু তুমি যাকে মন থেকে বিশ্বাস করবে তুমি জানবে সেই মানুষটাই তোমার মনে জায়গা করতে পেরেছে। কারণ ওই মানুষটা তোমার মনে জায়গা করতে পেরেছে বলেই কিন্তু তুমি তাকে বিশ্বাস করতে পেরেছো। ঠিক এতটুকু বিশ্বাস যে মানুষটিকে করবে সেই মানুষটির সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তোমার প্রতি তার কিন্তু ভালোবাসা কমবে না, হয়তো ভালোবাসা বাড়তে থাকবে। তাই তোমাকে একটা জিনিস বলতে চাই, সত্যিকারের ভালোবাসা কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা শুধুমাত্র কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। হাজার চেষ্টা করলেও তুমি কোনোদিনও ধরে রাখতে পারবে না। আর যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। তাই তোমাকে আমি এটাই বলতে চাই, শারীরিক সম্পর্কে ভালোবাসা বাড়েও না কমেও না, কিন্তু যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমার শরীরের সাথে কোনোদিনও সম্পর্ক করবে না, তোমার মনের সাথে সম্পর্ক করবে। আর যে মানুষটার মধ্যে অসম্ভব চাওয়া পাওয়া, অসম্ভব ইচ্ছা আছে, ওই মানুষটা তার চাওয়া পাওয়া পূরণ হয়ে গেলে, তার ইচ্ছা পূরণ হয়ে গেলে সে তোমার জীবন থেকে হারিয়ে যাবে। সেই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসে না। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা কোনো সময় তোমার শরীরের সাথে সম্পর্ক করবে না, তোমার মনের সাথে সম্পর্ক করবে। তাই তোমাকে একটা জিনিস আমি বলতে চাই, সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো আকর্ষণ ক্ষমতা নেই, সত্যিকারের ভালোবাসার মধ্যে আছে অসম্ভব মায়া, সেটা কোনোদিনও কমে না। ভিডিওটা দেখার পরে যদি তুমি ভালোবাসার আসল সত্যিটা বুঝতে পারো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।